রাজ্যের বুকে এই প্রথম হিন্দি নিউজ ব্লগ শুরু করলো Tripura Pioneer চ্যানেল। রাজ্যের বিভিন্ন প্রান্তের অপরাধজনিত সংবাদ সহ বিভিন্ন ক্রাইম সিনের ছবি ও ভিডিও থাকছে এই হিন্দি নিউজ ব্লগে। গুগল কিংবা ব্রাউজারে গিয়ে টাইপ করুন crime pen dot blogspot dot com. আপাতত হিন্দির সাথে ইংরেজি সংবাদও থাকছে এই ব্লগে। তেলিয়ামুড়া সরকারি মহাবিদ্যালয়ের নবীন বিদ্যার্থী বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় শুক্রবার। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক তথা তেলিয়ামুড়া বিধানসভার বিধায়িকা শ্রীমতী কল্যাণী সাহা রায়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়ার পুর পরিষদের পুরপিতা রূপক সরকার, সহপিতা মধুসূদন রায়, মহকুমা পুলিশ আধিকারিক প্রসূনকান্তি ত্রিপুরা, তেলিয়ামুড়া মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর মিহির পাল সহ অন্যান্যরা। উদ্বোধকের বক্তব্য রাখতে গিয়ে বিধায়িকা শ্রীমতী কল্যাণী সাহা রায় বলেন, শুধুমাত্র পড়াশোনাতেই নয়, সমাজের একজন প্রকৃত মানুষ হিসেবে সবসময় মানুষের পাশে দাঁড়াতে তিনি ছাত্রছাত্রীদের প্রতি আহ্বান রাখেন। পরবর্তীতে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়।
এটা চিরাচরিত। আজকে এই অনুষ্ঠান প্রত্যেকের মধ্যে একটা সৌভ্রাতৃত্বের মেলবন্ধন তৈরি করে এইভাবেই বিভিন্ন জায়গা থেকে, শুধুমাত্র এই সাবডিভিশন থেকে নয়, তৈদু, অম্পি, অমরপুর থেকেও ছাত্রছাত্রীরা এই মহাবিদ্যালয়ে পড়তে আসে। বিভিন্ন পারিবারিক ব্যাকগ্রাউন্ড থাকে, বিভিন্ন মানসিকতা থাকে, বিভিন্ন বয়সের থাকে, বিভিন্ন পরিবেশ থেকে আসে ছাত্রছাত্রীরা। কিন্তু যখন একটা পরিবারের মধ্যে সামিল হয়, ওই পরিবারের সংস্কার সংস্কৃতিকে তারা আপন করে নেয়, আর এতে সহযোগিতা করে ওই পরিবারের সিনিয়র সদস্যরা। তেমনি আজকে যারা নবীন, যারা নতুন, তাদেরকে এই মহাবিদ্যালয়ের সংস্কার সংস্কৃতি, এই মহাবিদ্যালয়ের যে সুন্দর পরিবেশ, এই পরিবেশের সাথে তোমাদেরকে মানিয়ে নিতে সাহায্য করবে তোমাদের সিনিয়র ছাত্রছাত্রীরা। এটা একটা গৌরবময় প্রক্রিয়া, পরকে আপন করে নেওয়া। আজকে আমার এইটুকুনি বলার থাকবে। আজকে আমার খুব হ্যাকটিক শিডিউল, তারপরেও।
তেলিয়ামুড়া থেকে প্রতিনিধি Tripura Pioneer.